এনটিআরসি নিয়োগ সার্কুলার প্রকাশিত হওয়ার পূর্বে সকল প্রতিষ্ঠান থেকে ই রেজিস্ট্রেশন ও বিদ্যমান ই রেজিস্ট্রেশন হালনাগাদকরণের একটা নোটিশ দিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে সেই নোটিশ চলে এসেছে। আগামী নয় ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টুকুর মধ্যে ই রেজিস্ট্রেশন যারা করে নাই, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান করে নাই তারা করে নিবে এবং যারা ই রেজিস্ট্রেশন করেছে তারা সেটাকে হালনাগাদকরণ করবে। উল্লেখ্য যে যদি ই রেজিস্ট্রেশন না করা হয় তাহলে ওই প্রতিষ্ঠান থেকে শূন্যপদের চাহিদা দিতে পারবে না। এজন্য বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। আপনারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই মেসেজটুকু পৌঁছে দিতে পারেন। এতে করে অনেকেই জানে না, তারা বিষয়টুকু অবগত হবে এবং ই রেজিস্ট্রেশন করে নিবে। ই রেজিস্ট্রেশন করার পরেই শূন্যপদের চাহিদা দিবে। এতে করে যারা বিগত দিনে রিটায়ার্ড করেছে, ডিসেম্বরে প্রচুর শিক্ষক রিটায়ার্ড করেছে, জানুয়ারিতে বহু শিক্ষক রিটায়ার্ড করেছে, পয়লা ফেব্রুয়ারিতে বহু শিক্ষক রিটায়ার্ড করেছে। যারা রিটায়ার্ড করেছে এই রিটায়ার্ড প্রাপ্ত শিক্ষকদের তালিকাও এখানে ইনপুট হয়ে যাবে। এজন্য আপনারা তথ্যগুলো শেয়ার করে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অবগত করান। এতে করে শূন্যপদের চাহিদা বাড়বে এবং একটা শূন্যপদ যদি বৃদ্ধি পায় এতে করে একজন নতুন শিক্ষক যোগদান করার সুযোগ উন্মোচিত হবে। ধন্যবাদ।